ওই ফোনে আছে আবাসনের ছবি।
আমরা এখানের এক্স এমপ্লয়ি এবং রিটায়ার্ড এমপ্লয়ি সবাই মিলে এখানে এসেছি। আমাদের দাবি ছিল একটাই, এখানে আবাসন নিয়ে দীর্ঘদিনের সমস্যা। এইখানে মোট ছবার ভিআরএস ইআরএস হয়ে গেছে, 96, 98, 2000 এবং 2021 ভিআরএস হয়েছে, 2018 এবং 2020-তে ইআরএস হয়েছে। এবং এইখানে ম্যানেজমেন্ট এবং ট্রেড ইউনিয়ন যারা প্রতিনিধি ছিলেন তারা উভয়ের সঙ্গে কথা বলে এগ্রিড হয়েছিলেন যে এখানে যারা কর্মচারী আছেন তাদের রিটায়ারমেন্ট এবং ভিআরএস এর পরে ঘর আবাসন দেওয়া হবে স্থায়ীভাবে। কিন্তু এখন তারা সেই দাবি থেকে পিছনে সরে এসে আমাদেরকে ওখানে বলছেন ঘর ছেড়ে দিতে হবে। এবার এতদিনের পরে এত বয়স্ক মানুষ আমরা যাবো কোথায়? এবং এটা কিন্তু আমাদের কোনোভাবেই জবরদখল নয়। ওনারা যে টার্মটা ইউজ করেছেন এটা হচ্ছে আনঅথরাইজ অকুপেন্সি, এটা কিন্তু কোনোভাবে আনঅথরাইজ অকুপেন্সি নয়। ওনারা রাজি। আমরা এখানের এক্স এমপ্লয়ি এবং রিটায়ার্ড এমপ্লয়ি সবাই মিলে এখানে এসেছি। আমাদের দাবি ছিল একটাই, এখানে আবাসন নিয়ে দীর্ঘদিনের সমস্যা। এইখানে মোট ছবার ভিআরএস ইআরএস হয়ে গেছে, 96, 98, 2000 এবং 2021 ভিআরএস হয়েছে, 2018 এবং 2020-তে ইআরএস হয়েছে। এবং এইখানে ম্যানেজমেন্ট এবং ট্রেড ইউনিয়ন যারা প্রতিনিধি ছিলেন তারা উভয়ের সঙ্গে কথা বলে এগ্রিড হয়েছিলেন যে এখানে যারা কর্মচারী আছেন তাদের রিটায়ারমেন্ট এবং ভিআরএস এর পরে ঘর আবাসন দেওয়া হবে স্থায়ীভাবে। কিন্তু এখন তারা সেই দাবি থেকে পিছনে সরে এসে আমাদেরকে ওখানে বলছেন ঘর ছেড়ে দিতে হবে। এবার এতদিনের পরে এত বয়স্ক মানুষ আমরা যাবো কোথায়? এবং এটা কিন্তু আমাদের কোনোভাবেই জবরদখল নয়। ওনারা যে টার্মটা ইউজ করেছেন এটা হচ্ছে আনঅথরাইজ অকুপেন্সি, এটা কিন্তু কোনোভাবে আনঅথরাইজ অকুপেন্সি নয়। ওনারা রাজি।
আমাদের কোয়ার্টার ছেড়ে দিতে বলছে, আমাদেরকে কোয়ার্টার ওদের সঙ্গে আমাদের একটা কথাই আছে যে তোমরা রিটায়ার করলে তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, কিন্তু আজ অবধি সেটা কোনো ইয়ে হচ্ছে না। উল্টো আমাদেরকে 1 জুলাইয়ের মধ্যে আমাদের কোয়ার্টার ছেড়ে দেওয়ার জন্য ই করছে।
এখন কি করবেন তাহলে?
এবং এখন এরা এদের এখন যা করবে করুক, আমরা আমাদের মতন ডিসিশন নিব, আমরা তা ছাড়বো না কোয়ার্টার, আমরা এখানেই থাকবো, আমাদেরকে এভাবেই থাকতে হবে।
কি নাম?
আমরা কোথায় যাবো? আমার নাম ননীগোপাল নন্দ।
পরিবারের সদস্যরা আছে, আপনাদের উপস্থিত বলছে, কি বলবেন?
এখন আমার পরিস্থিতি যেমন আমাদের কোয়ার্টারটাকে আমাদের সবাইকে বাঁচাতে হবে। যে কোয়ার্টারের এই হঠাৎ করে একটা ইলিগেল ভাবে আমরা আছি, এই জিনিসটা মানে সবার বয়স্ক মানুষ তো এখানে আছেই, তাদের জীবনে মানে সেই হার্ট অ্যাটাকের মতন চলে এসেছে, সবাই অসুস্থ হয়ে পড়েছে। তো আমরা সবাই মিলে একজোট হয়ে আছি যে কোয়ার্টারগুলোকে আমাদের বাঁচাতে হবে। আর আমরা ইলিগেল ভাবে কিন্তু নেই।
আপনাদের সবাই তো কাজ করতে,
অবশ্যই আমার হাজব্যান্ড চাকরি করতেন।
কবে ছাড়তে বলেছে?
ঘর আমাদের জুলাই মাসে, 1 জুলাই।
কি বললো আজকে এখানে?
এখনো কিছু কনফার্ম কিছু হয়নি। ওনারা লেটার আমাদের এখান থেকে লেটার সিগনেচার করা হয়েছে, এবারে ওখানে যে বললো জানাবে। এখনো কিন্তু কোনো কনফার্ম কিছু আমাদের হয়নি।
কি নাম আপনার?
পাপিয়া দাস।
দাঁড়িয়ে যান স্যার, সবাই দাঁড়িয়ে যান একসঙ্গে। অশোক দা একটু টাকাও তো অনেক টাকাও দিয়েছে, টাকাও তো।
আমাদের কাছে 1,20,000 টাকা কেটেছে, 1,20,000 টাকা কেটে রেখেছে, 1,20,000 টাকা কেটে রেখেছে।
কত? হ্যাঁ,
সার্ভিস চার্জ 270 টাকা করে প্রতি মাসে নেয়, ইলেকট্রিসিটি যা উঠে প্রতি মাসে নেয়। তো ডকুমেন্টস সাথে ইলিগেলটা কোথায় হলো? হঠাৎ করে একটা চিঠি ধরিয়ে দিল যে এরকম আপনারা ইলিগেল পার্সেন্ট, আপনারা কোয়ার্টার 1 জুলাই থেকে জুলাইতে আমাদের টাকা আছে, সব কিছু আছে, বলছে আমরা টাকা দিয়ে দেবো, আমরা কোয়ার্টার ছেড়ে।
অথচ আপনাদের টাকাও পড়ে আছে। ERS তো নিয়ে নিয়েছে অনেকে।
অনেকে ERS নিয়েছে, তাদেরকে বাধ্য করেছে যে আপনাকে থাকতে দেবো, আপনারা ERSটা নিন। বাচ্চারা যাদের এখনো 15 বছর 20 বছর সার্ভিস আছে তাদেরকে শুধু সরিয়ে দিয়েছে ERS দিয়ে। এটা ইলিগেল ভাবে করছে, এটা মজা মাতর। আমরা সবাই মিলে সমস্ত কোনো ইউনিয়নগত হবে না, যাদের আমাদের এরকম হয়েছে আমরা সমস্ত VRS বা যারা আপনার রিটায়ারমেন্ট সব কিছু নিয়ে আমরা একটা লড়াই করছি।
VRS ERS সব
ম্যানেজমেন্টকে আজকে একটা ড্রাফট দেওয়া হয়েছে, আমরা গভর্নমেন্টকে জানিয়েছি, ডিএমসিকে জানানো হবে, MLA MP সবাইকে কপি দেওয়া হচ্ছে। যদি এর কোনো সুরাহা না হয় আমরা শেষ রক্তবিন্দু পর্যন্ত দিয়ে দেখব।
কি নাম আপনার?